নমস্কার। আজকে আমাদের বাঙালিদের পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ আপনাদের সবাইকে জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এই দেখুন আমার বড় ছেলে সৌরভ, ও তো জানেনই আপনারা যে ও নবোদয় স্কুলে পড়ে, তো ওকে ছুটি করিয়ে এনেছি। তো তাই ভাবলাম আপনারা অনেক দিন ধরে আমাকে কমেন্টে জিজ্ঞেস করছেন যে স্কুলের ছুটিটা কীরকম দেয়, প্রত্যেক মাসে ছুটি দেয় কি না, তো সেটা জানানোর জন্য আমি ভিডিওটা করছি আর কি। তো দেখুন, ছুটিটা কিন্তু প্রত্যেক মাসে যে দেয় সে ওরকমভাবে দেয় না, বছরে ওদের দুটোই বড় ছুটি থাকে। তো একটা হচ্ছে গরমের ছুটির সময় 2 মাস ছুটি দেয়, একদম পাক্কা 2 মাস। আর পুজোর সময়, দুর্গা পুজোর সময় 1 মাসের ছুটি দেয়। মানে আমাদের এখানে মোট বছরে পুরো বছরটার মধ্যে ওদেরকেই 3 মাসের ছুটি দেয়। তো আর বাকি এমনি সময়তে ছুটি সেরকমভাবে দেয় না, কিন্তু আপনার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে, মানে যেমন নিজের দাদার বিয়ে বা বাড়িতে কারোর বিয়ে থাকে, তখন আপনি বিয়ে বা কোনো অনুষ্ঠান থাকলে আপনি সেটা প্রিন্সিপালের সাথে কথা বলে প্রিন্সিপালকে লেটার দিয়ে ছুটি করিয়ে আনতে পারেন একদিন কি দুদিনের জন্য, ওর থেকে বেশি দেয় না। তো আমি এটা ছুটি করিয়ে নিয়ে এসেছি এখন, যেহেতু আজকে পয়লা বৈশাখ আর ওই কালকে আমার ছোটো ছেলেটাকে একটু মুখে প্রসাদ দেওয়াতে নিয়ে যাব মন্দিরে, তো সেই কারণে আমি প্রিন্সিপালের কাছে রিকোয়েস্ট করে দুদিন ছুটি চেয়ে নিয়ে এসেছি। এই দুদিন হয়ে গেলে পরশু দিন ওকে আবার দিয়ে, পরশু একদিন, আজকে কালকে পরশু দিন তাহলে আবার ওকে দিয়ে আসবো স্কুলে। এই দেখুন সকাল থেকে ওরা চান টান করে আমাদের দোকানে পুজো হয়েছিল, তো পুজো টুজো করা হয়ে গেছে। এই দেখুন দুই ভাইতে নতুন জামা পরে কোস্তাকুস্তি করছে। তাই আমি এই সুযোগে ভাবলাম আপনাদেরকে ভিডিওটা করে উত্তরটা দিয়ে দিই, অনেক দিন ধরে আপনারা জিজ্ঞেস করছিলেন। তো আপনাদের এরকম কোনো কিছু জানার থাকলে আপনারা জিজ্ঞেস করবেন, আমি ছোটো ছোটো ভিডিও করে আপনাদেরকে উত্তরগুলো দিয়ে দেবো। যতটা আমি জানবো, যতটা আমি জানি সেটাই আমি বলবো আপনাদেরকে। আর দেখুন ছেলে বাড়িতে এসে ওর ভাইকে পেয়েছে, তাই ভাইকে নিয়ে কত খুশি, মানে সারাদিন ভাইকে নিয়েই খেলে যাচ্ছে। তো দেখুন আমি ভিডিও করছি আর ও কেমন ড্যাব ড্যাব করে দেখছে, দুষ্টুটা, খুব দুষ্টু এটা।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই রইল। পরে আবার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের আরও নতুন প্রশ্নের উত্তর দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।